তো আপনারা ইতিমধ্যেই অনেকেই হয়তো SIR এর ফর্ম জমা করেছেন। SIR এর যে ফর্ম দেওয়া হচ্ছে তার মধ্যে প্রচুর পরিমাণে ফর্ম কিন্তু ইতিমধ্যেই জমা পড়েছে। এবার এই জমা পড়া ফর্ম নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট এলো। আপনার ফর্মটিও বাতিল হয়ে যায়নি তো? কারণ অনেকেই অনেক ভুল করছে, যে কারণে ফর্মগুলো বাতিল হচ্ছে। তো আপনার ফর্মটি বাতিল হয়েছে কিনা বা কোনো সমস্যা হয়েছে কিনা আপনি কিভাবে চেক করবেন? তো এই মুহূর্তে আপনাদের জন্য সেই গুরুত্বপূর্ণ আপডেট। এবার নির্বাচন কমিশন এমন এক পদক্ষেপ নিল যাতে আপনি বাড়িতে বসে আপনার মোবাইলের মাধ্যমে এটি চেক করতে পারবেন যে আপনার যে ফর্মটি জমা হয়েছে বিএলওর কাছে, সেই ফর্মটির বর্তমান অবস্থা কি রয়েছে, ফর্মটি এন্ট্রি হয়েছে কি হয়নি, আপনার ফর্মে কোনো সমস্যা হয়েছে কিনা কিভাবে আপনারা চেক করবেন, আপনার ফর্ম জমার ক্ষেত্রে কোনো সমস্যা হয়েছে কিনা আপনারা সরাসরি কিন্তু সমস্তটা আপনাদের মোবাইল দিয়ে দেখতে পারবেন। আপনার হাতে যে মোবাইলটা রয়েছে সেটা দিয়ে আপনি অনায়াসে এটি চেক করতে পারবেন। একদম স্টেপ বাই স্টেপ পদ্ধতি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেব। এই পদ্ধতি অনুযায়ী আপনারা আপনাদের মোবাইলটা নিয়ে বসবেন আর আপনার ভোটার কার্ডটা নিয়ে বসবেন, কারণ এখানে ভোটার কার্ডের নাম্বারটা প্রয়োজন হবে। এদিকে আবার আরও একটা গুরুত্বপূর্ণ, যারা যারা ফর্ম জমা করেছেন অথচ সম্পূর্ণ দেখাচ্ছে না তারা কি করবেন? তো এরকম প্রচুর লোক রয়েছে যারা ফর্ম জমা করেছে কিন্তু অনলাইনে তাদেরটা দেখাচ্ছে না, এটা একটা বড় সমস্যা। তো এটা নিয়ে অনেকেই আপনারা কমেন্ট করেছেন, আপনাদের এ বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওতে জানাবো যে আপনাদের কি করতে হবে। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো জানানোর জন্যই আপনাদের জন্য এই ভিডিওটি। তাই এই ভিডিওটি বেশি বেশি করে সকলের সাথে শেয়ার করে দেবেন যাতে সকলেই গুরুত্বপূর্ণ এই আপডেট সম্পর্কে জানতে পারে। তো চলুন দেখে নিই কিভাবে আপনারা এই স্ট্যাটাস চেক করবেন। তো স্ট্যাটাস চেক করার জন্য আপনারা চলে আসবেন গুগল ক্রোমে, এখানে এসে লিখে দেবেন ভোটার, ভোটার লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনার সামনে কিন্তু ইলেকশন কমিশনের এই যে মেন ওয়েবসাইটটি রয়েছে এটি খুলে আসবে। ক্লিক করার সাথে সাথে দেখুন আপনার সামনে পেজটি আবার এভাবে খুলে আসবে। তো এই স্ট্যাটাস দেখার জন্য আপনাদের প্রথমে লগ ইন করতে হবে অথবা নতুন হলে সাইন আপ করতে হবে। আপনারা যারা যারা নতুন রয়েছেন আপনারা ক্লিক করবেন সাইন আপে। তো এই সাইন আপে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে পেজটি এভাবে খুলে আসবে। তো এখানে আপনারা এসে এই যে বক্সটা রয়েছে এখানে আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন। মোবাইল নাম্বার লেখা হলে একটু নিচের দিকে চলে আসবেন, দেখবেন এখানে একটা ক্যাপচা কোড দেখা যাচ্ছে। এই যে বক্সটা দেখতে পাচ্ছেন এই বক্সের মধ্যে আপনাকে এই ক্যাপচা কোডটা বসিয়ে দিতে হবে এবং সর্বশেষ এই যে কন্টিনিউ অপশন রয়েছে কন্টিনিউতে ক্লিক করবেন। তো এটি করলেই আপনার মোবাইলে কিন্তু একটি ওটিপি আসবে, ওটিপিটি আপনারা নিচে বসিয়ে দিয়ে সাবমিট করলেই কিন্তু আপনার সাইন আপ হয়ে যাবে। এরপর আপনারা এই যে লগ ইন দেখতে পাচ্ছেন, লগ ইন অপশন, এখানে ক্লিক করবেন। এরপর এই পেজটি আসলে এখানে মোবাইল নাম্বার বসাবেন আর এই ক্যাপচা কোডটি আবার এখানে বসিয়ে দিয়ে এখানে সাবমিটে ক্লিক করে দেবেন। সাথে সাথে কিন্তু আপনার তথ্য সামনে চলে আসবে। এরপর আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে আসবেন।
দেখুন, এখানে একটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR দু হাজার ছাব্বিশ, এখানে রয়েছে ফিল এনুমারেশন ফর্ম। আপনাদের এটার মধ্যে একবার ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে পেজটা দেখুন আবার আপনার সামনে এভাবে খুলে আসবে। এবার যেটা আপনাকে করতে হবে, দেখুন বলেছে সিলেক্ট স্টেট, অর্থাৎ আপনার স্টেটটি আপনি সিলেক্ট করবেন। আমি বর্তমানে ওয়েস্ট বেঙ্গলের জন্য দেখছি, তো এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেব। দেখুন, এটি সিলেক্ট করার সাথে সাথে আপনাকে কিন্তু এখানে এপিক নাম্বার মানে আপনার ভোটার কার্ড নাম্বার বসানোর জন্য একটি ঘর দেবে। তো এখানে আপনার ভোটার কার্ড নাম্বারটি বসাতে হবে। তো এটি হয়ে গেলে আপনারা একটু নিচে চলে আসবেন। দেখুন এখানে সার্চ একটি অপশন রয়েছে, এই সার্চ অপশনে ক্লিক করবেন। তো দেখুন সার্চ করার সাথে সাথে এই যে আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। দেখুন বলেছে প্রিফিল্ড ইনফরমেশন, অর্থাৎ এই তথ্যগুলো এগুলো আগে থেকেই দেওয়া, তার মানে নতুন করে আমার এই যে SIR এর ফর্ম সেটা কিন্তু এখনও পর্যন্ত সাবমিট হয়নি। অর্থাৎ যেই আইডি দিয়ে আমি এই মুহূর্তে দেখছি, যার আইডি দিয়ে দেখছি তার ফর্মটা কিন্তু এখনও পর্যন্ত সাবমিট হয়নি, বিএলওর কাছে সাবমিট হয়েছে। আপনারাও অনেকেই এরকম রয়েছেন, আপনারা জমা করেছেন, সেই ফর্মটা কিন্তু এখনও পর্যন্ত বিএলওর কাছে রয়েছে, সেটা কিন্তু অনলাইন এন্ট্রি হয়নি। তো আপনাদের বলে দিচ্ছি, আপনাদের যাদের যাদের অনলাইন এন্ট্রি হয়ে যাবে সেখানে দেখাবে যে আপনার ফর্মটি অলরেডি সাবমিট হয়ে গেছে, কোন নাম্বার দিয়ে সাবমিট করা হয়েছে সেই মোবাইল নাম্বারটাও কিন্তু আপনাকে ওখানটায় দেখিয়ে দেবে। বুঝতে পারছেন? এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট আপনাদের জানিয়ে দিচ্ছি যে আপনাদের যাদের যাদের ফর্ম জমা হয়েছে এখনও পর্যন্ত এরকম রয়েছে, আপনাদের ফর্মটি এখনও সাবমিট পুরোপুরি হয়নি, তো এক্ষেত্রে আপনাদের বলবো আপনাদের একটু অপেক্ষা করতে হবে, কারণ এখনও বেশ কয়েকদিন সময় রয়েছে। এই সময়ের মধ্যে কিন্তু এই ফর্মগুলো সাবমিট হয়ে যাবে, কারণ বিএলওর কাছে এখন প্রচুর পরিমাণে ফর্ম জমা পড়েছে, তাদের উপর অনেকটা প্রেশার রয়েছে। তারা এই কয়েকদিনের মধ্যে এই ফর্মগুলো কিন্তু ফিল আপ করে দেবে, অনলাইন এন্ট্রিও করে দেবে। তারপর আপনারা আবার এই পদ্ধতিতে এই স্ট্যাটাসটা চেক করে দেখবেন যে আপনার ফর্মটি সাবমিট হয়ে গেছে, অনলাইনেও সাবমিট হয়ে গেছে। তো আশা করছি এই গুরুত্বপূর্ণ আপডেট আপনার অনেকটাই উপকারে আসবে। পরবর্তীতে এরকমই আরও আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।